আজকে কিছু শীতকালীন শাক সবজি, বিশেষ করে সবজি যত্ন সম্পর্কে কিছু কথা বলতে এসেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি একটা শিম গাছের মাচার কাছে রয়েছি এবং শিম গাছের কিছু ভুল একটা দোষ দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কিছু পাতার মধ্যে কিছু পোড়া পোড়া দাগ, এটা কিন্তু একটা রোগ, একটা সারের অভাবে এটা হয়ে থাকে। কোনো একটা সারের ঘাটতি হলেই কিন্তু পাতা পোড়া রোগটা হয়। তারপরে এছাড়া আছে মাকড় আক্রমণ করে। এই যে এই পাতাটা দেখা যাচ্ছে একটু কোকড়ানো কোকড়ানো, তার মানে একটু মাকড় মাকড় আক্রমণের একটু ভাব দেখা যাচ্ছে। তো প্রথম দিকেই যদি এগুলো দমন করা হয়, একটু মাকড়নাশক স্প্রে করা হয়, তাহলে কিন্তু এগুলো বাড়তে পারে না। তারপরে হচ্ছে জাপ পোকার আক্রমণ। জাপ পোকা কিন্তু খুব ফসল নষ্ট করে ফেলে। জাপ পোকার মেয়াদ থাকে হচ্ছে দশ দিন, বেশি দিন থাকে না। তো এই জন্য খুব সহজেই কিন্তু জাপ পোকা দমন করা যায়। আমি এখানে অনেক পাতা ছাঁটাই করে ফেলছি, বেছে বেছে পাতা ছাঁটাই করে ফেলে দিতে হবে এইভাবে। আর এই পাতাগুলোই কিন্তু আমি আবার পরবর্তীতে সার হিসেবে মাটির মধ্যে মিশিয়ে ফেলতে পারবো। আর শিম গাছের যেই ডগাগুলার মাথা দেখা যাবে, মাঝে মাঝে দেখা যায় এরকম মাথাগুলো হলুদ হয়ে যাচ্ছে, সেই জায়গাটা এইভাবে পিঞ্চ করে দিতে হবে, এগুলো কেটে ফেলে দিতে হবে। এই যে এইটাও হলুদ হয়ে যাচ্ছে, এটাও মাথাটাকে কেটে ফেলে দিতে হবে। জিনিস খেয়াল করবেন, এই যে শিম গাছের কিন্তু লতাগুলা এইভাবে প্যাঁচ খেয়ে যায়, তো এইটা যেন না হয়, একটার সাথে আর একটা প্যাঁচ না খায়, এইভাবে এগুলো খুলে এগুলোকে আলাদা করে দিতে হবে। তাহলে কিন্তু এরা ভালোভাবে বাড়তেও পারবে এবং ফল ফুল আনতে সাহায্য করবে। তো আরও একটা জিনিস দেখিয়ে দিই, যখনই দেখবেন এই যে লতাগুলো অনেক বড় হয়ে একেবারে বেশ বড় হয়ে গেছে, তখন কি করবেন, এই যে মাথাটা আছে এই মাথাটাকে কেটে দেবেন, পিঞ্চ করে দেবেন। তাহলে কি হবে, অন্যান্য প্রত্যেকটা গিট থেকে, এই যে গিট থেকে শাখা প্রশাখা বাড়তে শুরু হবে, অনেক শাখা বার হবে। আর ওই যে দেখা যাচ্ছে ফুলের মাথার কাছে একটা ডাল, ওইটারও মাথা কেটে ফেলতে হবে, তাহলে কিন্তু আরও শাখা প্রশাখা বের হবে এবং ফুল ফল ধারণ ক্ষমতা অনেক বেড়ে যাবে। লতানো যত সবজি আছে সব সবজির পাতাগুলো কিন্তু বেশ বড় হৃষ্টপুষ্ট হলে এরা পুষ্টি বেশি খেয়ে থাকে, যার কারণে কিন্তু আমাদের ফসলেও মানে বড় হতে ব্যাঘাত সৃষ্টি হয়, যার কারণে আমরা ফসল খুব কম পেয়ে থাকি। ছাদ বাগানের জন্য এটা অনেক বেশি ক্ষতি। সেই জন্য এইভাবে আমরা যদি পাতা ছাঁটাই করে ফেলে দেই, তাহলে কিন্তু আমাদের ফুল ফল আরও বেশি বৃদ্ধি হবে।
সব সময় পাতা উল্টে উল্টে দেখতে হবে। আর পাতার নিচে থাকা এই যে যত ধরনের পোকা, এটা জাপ পোকা, এইগুলো দেখা মাত্রই টিপে মেরে ফেলতে হবে। আর পানি স্প্রে স্প্রে করলে এগুলো খুব তাড়াতাড়ি এগুলো চলে যায়। এগুলোর জন্য আর কীটনাশকের দরকার পড়ে না। এগুলা দেখা মাত্রই এগুলা হাত দিয়ে টিপে মেরে ফেললেই এগুলো সব নিধন হয়ে যায়। এগুলো দেখা মাত্রই ধ্বংস করে দিতে হবে। এইখানে যেই নতুন শিম গাছ লাগিয়েছি সেই শিম গাছের অবস্থা খুবই খারাপ। এখানে ওই যে শিম গাছে মাকড় দেখেন আক্রমণ করেছে, পাতা কুঁকড়ে যাচ্ছে। তো এই যে এই গাছগুলোকে আমি কীটনাশক স্প্রে করে দেব। এগুলাতে এখনও ফুল আসেনি। আর যেগুলোতে ফল ধরেছে, সবজি আছে, সেইগুলোতে আমি এখন স্প্রে করব না, সবজি উঠানোর পরে আমি স্প্রে করব। সব পেরে নিয়েছি, এখন সব গাছে আমি ভালোভাবে স্প্রে করে একেবারে গাছ একেবারে ভিজিয়ে ফেলবো। আশা করি আশা করি আপনাদেরকে এই টিপসগুলো বোঝাতে পেরেছি। এরকম কিছু ছোট ছোট টিপস আছে, যে টিপসগুলো ফলো করলে কিন্তু আমরা ইচ্ছা করলেই আমাদের ছাদ বাগানে ফুল ফল বাড়াতে পারি, ফসল বাড়াতে পারি এবং সারা বছর ধরে আমরা ছাদ বাগান থেকে ফসল সংগ্রহ করতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের সাথে সাথে একটা শেয়ার দিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।